চিপিংডিতে গত বছর 2 নম্বর কাড়া দামোদর মাহাতোর আসরে
চিপিং দিয়ে। হ্যাঁ, আচ্ছা, সেখানে প্রাইজ ছিনিয়ে আনা কাড়া।
প্রাইজ ছিনিয়ে আনা থাকবে।
আচ্ছা,
যে আমাদের কাড়া যদি মাথা না দেয় সম্পূর্ণ প্রাইজ দিয়ে দিব 41,000 টাকা একদম।
হুম, 41,000-এ? বাহ, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মাথা না দিলে কিন্তু 1 নম্বরটা আমরা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি একটি নতুন জোড়া কনফার্ম নিয়ে হাজির হয়েছি। তো কোন গ্রামে হাজির হয়েছি, কটি আছে কাড়া এবং কেমন থাকছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। পুরো হাই ভোল্টেজ কাড়ার কিন্তু জোড়া হতে চলেছে, তো তাই আপনারা কন্টিনিউ ভাবে দেখবেন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য সরাসরি তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম আদালত মাহাতো, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের এখানে আজকে তোমার সমবেত হওয়ার কারণটা কি?
আজ আমাদের জোড়া কনফার্ম হওয়ার ডেট বটে,
আচ্ছা, জোড়া কনফার্ম হবে।
জোড়া কনফার্ম হবে।
তো জোড়া আপনাদের যে কনফার্ম হবে, তো আপনাদের এই লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা হচ্ছে মাঘের 3 দিনে,
মাঘের 3 দিনে, মানে তার দেরি নেই কি?
দেরি নেই।
আচ্ছা, তো মাঘের 3 দিনে যে খেলাটা হবে সেখানে আপনাদের কাড়ার প্রতিদ্বন্দ্বী কতগুলো আছে?
প্রতিদ্বন্দ্বী আছে 9টা, আমাদের কমিটির পক্ষ থেকে 9টা কাড়া আছে।
9টা কাড়া মানে অনেক কাড়া কি?
অনেক, হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের শুধু ওই কাড়াই থাকবে না আরো অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
না, আমাদের মুরগা লড়াই আছে, আরও রাতে যদি কিছু প্রোগ্রাম হয় ইয়ার পরের আপডেটের রাতের প্রোগ্রামটা বলে দেবো, জানাবো।
হুম, জানাবো। আচ্ছা, তো মোরগে কিরকম থাকছে প্রাইস?
মোরগে মোটামুটি ভালোই প্রাইজ আছে, তোমার 10টা মোরগে আছে 501 টাকা, 15টা মোরগে আছে 201 টাকা, 20টা মোরগে আছে 101 টাকা করে।
তাও? হুম হুম,
আবার দুটো আছে বিনা জোড় দেখে, বিনা জোড় দেখে।
আচ্ছা, দুটো আছে বিনা জোড় দিয়ে, ওটা কিরকম প্রাইস আছে?
ওটা তাপস মাহাতো প্রাইস আছে 1001 টাকা, গুরুপদ সহিস আছে 501 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এলা মানে বিনা জোড় দেখে ও যে যা পারবে কাজ বাঁধে ঢোকালে আছে।
বিনা জোড় দেখে হবে। হ্যাঁ, আধার কার্ড মতো। হ্যাঁ,
তাহলে এটা কি মানে কিসের মাধ্যমে জোড়া হবে? লটারির মাধ্যমে না কি?
ওইটা লোটারের মাধ্যমে হবে, হয়তো 5-6 জন।
5-6 জনে যদি বলে লাগাবো তখন
হ্যাঁ, আমাদের নাম লেখা থাকবে খাতায়, কমিটির খাতায়, সেইখানে আমরা ওই লটারি করব,
কমিটির কাছে। হ্যাঁ, আচ্ছা, সেটার মধ্যে যে পাক সেটা না।
যে পাবে তার সাথে লাগাবো।
খুব ভালো। তো আপনাদের এই মোরগেরটা হচ্ছে ওই সেদিনেই হচ্ছে না কাড়া লড়াই দিনে?
হ্যাঁ, সেই দিনে সকাল দিকে তোমার ওই 8টার থেকে শুরু করবো আমরা কাড়া লড়াই, তারপর থেকে কাড়া লড়াই শেষ হওয়ার পরেই মুরগ লড়াই তেসরা
হ্যাঁ, আচ্ছা, 3রা মাঘ। আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এই মেলাটা কতদিন থেকে হয়ে আসছে?
মেলাটা মোটামুটি অনেক দিনের লেগে হয়েছে, মোটামুটি এটা তোমার 6-7 বছর হলো নাকি, 6-7 বছর থেকে।
আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনাদের এখানে যে বলছেন যে জোড়া কনফার্মটা, জোড়া কনফার্ম যে হবে, তো আপনার এই যে 9 নম্বর কাড়া, 9 নম্বর কাড়ায় কত প্রাইজ আছে এবং কই মানে কে কে নাম দিয়েছে এবং জোড়াটা কে পাচ্ছে?
হুম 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 আচ্ছা, 9 নম্বর কাড়ায় আমাদের কাড়ার মালিক হচ্ছে পরেশ মাঝি।
হ্যাঁ।
প্রাইস আছে 3001 টাকা।
হুম।
ওটা এখনও আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা আচ্ছা।
ওইটা আমরা ভাবছি যে মেলার দিন পর্যন্ত যদি কেউ আধার কার্ড দেয় আমরা লাগাতে ইচ্ছুক আছি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ওটা লেভেল দেখে বটে, লেভেল দেখে 4 দাঁত।
কদা? 4 দাঁত।
8 নম্বরে হচ্ছে 8 নম্বর কাড়ার মালিক প্রহ্লাদ মাহাতো।
হ্যাঁ। হ্যাঁ।
প্রাইস আছে 4000 টাকা।
হুম।
ওটাও এখনো আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা
ওটা লেভেল দেখে হবে, 4 দাঁতের কাড়া বটে,
আচ্ছা। 8 9 কিন্তু কোনো এখনো আধার কার্ড পড়ে না।
এখনো পড়ে নাই।
হুম। তারপরে 7।
7 নম্বর হচ্ছে আমাদের কাড়ার মালিক লালমোহন মাহাতো।
হুম।
প্রাইস আছে 2001 টাকা।
হুম।
ওটা আধার কার্ড পড়েছে একটা।
আচ্ছা
রাজকুমার মাহাতো চাকলতা কেন্দা পুরুলিয়া, একটাই আধার কার্ড পড়েছে।
আচ্ছা। হ্যাঁ।
তাইলে আমরা ভাবছি যে একটা যখন আধার কার্ড পড়েছে ওই ব্যক্তিকেই কনফার্ম করছি, তাকেই।
আচ্ছা, যে দিয়েছে তাকেই কনফার্ম। আচ্ছা, খুব ভালো। ওই রাজকুমার মাহাতো।
রাজকুমার মাহাতো চাকলতা কেন্দা পুরুলিয়া,
আচ্ছা, প্রাইস আছে 2000।
প্রাইস আছে 2000, 2 দাঁত কাড়া বটে।
আচ্ছা। হ্যাঁ, এবারে 6 নম্বরে।
6 নম্বর হচ্ছে কমিটি 6 নম্বর কাড়ার মালিক সঞ্জয় কোড়া।
হুম।
প্রাইস আছে 2001 টাকা।
হুম।
ওইটাই আধার কার্ড পড়েছে দুটো।
হুম।
খগেন্দ্রনাথ মাহাতো সরবেড়িয়া পুরুলিয়া, জয়নিতাই মাহাতো বানজোড়া বরাবাজার পুরুলিয়া।
হুম। হুম। আচ্ছা।
এটা দুটো আধার কার্ড পড়েছে।
হুম।
তো এটা কনফার্ম করছি আমরা জয়নিতাই মাহাতো বানজোড়া বরাবাজার পুরুলিয়া।
আচ্ছা,
প্রাইস আছে 2000 টাকা, 2000 টাকা।
প্রাইস আছে 2000 টাকা। হ্যাঁ। এবার আপনার 5-এ।
কমিটির 5 নম্বর কাড়ার মালিক মোহিত মাহাতো।
হুম।
প্রাইস আছে 3000 টাকা।
হুম।
আধার কার্ড পড়েছে একটা।
হুম।
জয়নিতাই মাহাতো বানজোড়া বরাবাজার পুরুলিয়া।
হুম। হুম।
এটাই যেহেতু একটাই আধার কার্ড পড়েছে ওই জন্য ওই জয়নিতাই বাবুকেই কনফার্ম করছি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে 5-এ 6 জয় নিতাই।
জয়নিতাই, জয়নিতাই, বুঝতেই পারছেন,
আচ্ছা, জয় নিতাই। হ্যাঁ, আচ্ছা, ভালো। তো ঠাকুরের নামও হয়ে যাচ্ছে নাকি?
হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবারে তা আপনার তারপরে 4-এ।
4 নম্বর হচ্ছে কমিটির 4 নম্বর কাড়ার মালিক আদালত মাহাতো।
হুম।
প্রাইস আছে 3000 টাকা।
হুম।
আধার কার্ড পড়েছে 3টে।
আচ্ছা।
হারাধন মাহাতো বামু বরাবাজার পুরুলিয়া, চিত্তরঞ্জন মাহাতো মোরাংডি কেন্দা পুরুলিয়া, রাজকুমার মাহাতো চাকলতা কেন্দা পুরুলিয়া।
হুম। হুম। আচ্ছা।
এইখানে 3টে আধার কার্ডের মধ্যে আমরা কনফার্ম করছি হারাধন মাহাতো বামু বরাবাজার পুরুলিয়া প্রথম চান্স।
হুম। প্রথম চান্স। হুম।
4 নম্বর কমিটির 4 নম্বর কার্ড আমাদের দ্বিতীয় চান্সও আছে।
হুম।
দ্বিতীয় চান্সে কনফার্ম করছি পানু মাহাতো কুচুং কেন্দা পুরুলিয়া।
আচ্ছা, পানু মাহাতো কুচুম কেনা পুরুলিয়া।
দ্বিতীয় চান্সে প্রাইজ আছে আমাদের 1500 টাকা।
আচ্ছা, এইটারই।
এইটারই।
আচ্ছা, এটা ফার্স্ট চান্সে হচ্ছে 3000 আর দ্বিতীয় হচ্ছে 1500।
3000, 3000 টাকা। দ্বিতীয় চান্সে 15,000, 1500, 1500।
1500। তো এবার যদি ধরুন এক নম্বরটায় যদি আপনাদের ধরুন হারিয়ে গেল, তাহলে তখন পরেরও কি পাবে?
হুম হুম পরে আর কোনো সান্ত্বনা পদ দিব আমরা, সান্ত্বনা হিসাবে কিছু দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, যদি ধরুন না ছাড়তে পারলেও।
হুম হুম হুম।
আচ্ছা, তারপরে 3 নম্বর কাড়ায়?
কমিটির 3 নম্বর কাড়ার মালিক দিলীপ মাহাতো, এখনও ওটা আধার কার্ড পড়ে নাই।
হুম।
প্রাইজ আছে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো ব্যক্তি আধার কার্ড দেয় মেলার আগের দিন পর্যন্ত, তাহলে আমরা লাগাতে ইচ্ছুক থাকবো, রাজি আছি।
হুম হুম। রাজি আছে। প্রাইস কত বললেন?
প্রাইজ আছে 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, আর দাঁত ফাঁত লেভেল?
ওইটা লেভেল দেখে হবে, লেভেল দেখে।
লেভেল দেখে। আচ্ছা, এরপরে 2 নম্বর কাড়া।
কমিটির 2 নম্বর কাড়ার মালিক মেঘনাথ মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আধার কার্ড পড়েছে দুটো, লালমোহন মাঝি নপাড়া সরচাকলতা পুরুলিয়া, বিনোদ কুমার মাহাতো নলকুড়ি বড় পুরুলিয়া।
হুম হুম হুম
এখানে দুটো আধার কার্ডের মধ্যে আমরা কনফার্ম করছি বিনোদ কুমার মাহাতো নলকুড়ি বড় পুরুলিয়া।
হুম। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তারপরে এরপরে হুম 10,000 টাকা।
প্রাইজ আছে, এটা 2 নম্বর কাড়া ছিল, প্রাইজ আছে 10,000 টাকা। এবার আমাদের 1 নম্বর হবে
এবারে 1 নম্বর যেটা সর্বশ্রী আছে এখানে, তো সেই কাড়াটা, তো আপনাদের এই কাড়ার রেকর্ড কি আছে?
সর্বশ্রী। রেকর্ড মোটামুটি ভালোই আছে, আমরা 5বার লাগাচ্ছি, 5বারে মোটামুটি জয়ী আছে।
হুম। আচ্ছা, 1 নম্বর কাড়াটা।
1 নম্বরটা
আচ্ছা, নামটা?
মানে ওই কমিটির কঙ্ক বিহারী মাঝি।
হ্যাঁ, কঙ্ক বিহারী মাঝি। কঙ্ক বিহারী মাঝি 5বার জয়ী আছে। ওটা গ্রামে না বাইরে?
5বার জয়ী আছে। গ্রামে আছে 2বার, বাইরে আছে 3বার।
হ্যাঁ, বাইরে আছে 3বার। বাইরে কোথায় কোথায়?
বাইরে তোমার মনে করো পুরদায় লাগানো হয়েছিল, এই মানিকডিতে হয়েছিল লাগা, আর চিপিং ভাদরি মাতো, ভাদরি মাতোর আসরে লাগা হয়েছিল।
হুম হুম হুম। মানকডি কোন? মানিকডি কার সাথে? ভাদরি মাতার আসরে। বাহ, দারুণ আসরে।
আর আমরা লাগাইছিলি তোমার মনে করো ওই চিপিংডিতে গত বছর 2 নম্বর কাড়া দামোদর মাতোর আসরে
চিপিং ডে। হ্যাঁ। আচ্ছা, সেখানে প্রাইজ ছিনিয়ে আনা কাড়া।
প্রায় ছিনিয়ে আনা কাড়া,
আচ্ছা, তো ওখানে আপনার যে প্রাইজ ছিনিয়ে আনিয়েছিলেন ওটা ক নম্বর কাড়া? 2 নম্বরটা।
2 নম্বর কাড়া ছিল। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তাহলে সেই কাড়া হচ্ছে কমিটির 1 নম্বর কাড়া।
1 নম্বর কাড়া।
আচ্ছা, তো এই যে 1 নম্বর যে কাড়াটা আছে আপনাদের, তো সেটাই কতগুলো আধার কার্ড পড়েছে বা প্রাইজই কত আছে?
প্রাইজ আছে আমাদের 41,000 টাকা।
হুম
আধার কার্ড পড়েছে 3টা,
হুম
প্রশান্ত মাহাতো কটলয় পুরুলিয়া, দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং কেন্দা পুরুলিয়া, উত্তম কুমার মাহাতো কেন্দাডি থানা পুঞ্চা পোস্ট পুঞ্চা।
হুম হুম। আচ্ছা,
তো এই তিনটার মধ্যে আমরা কনফার্ম করছি উত্তম কুমার মাহাতো, কেন্দাডি, থানা পোস্ট পুঞ্চুয়া।
হুম হুম আচ্ছা, খুব ভালো। 1 নম্বর কাড়া কিন্তু উত্তম কুমার মাহাতো পেয়ে গেছে কেন্দাহাটি নাকি?
কেন্দাডি।
আচ্ছা, তো আমরা অনেক কাড়ার ক্ষেত্রে অনেক রকম দেখি যে 1 নম্বর কাড়ায় ও ফাতো ফাতো, আপনাদের থাকছে নাকি কোনো?
না না, এটা অফার বলে কিছু নাই, আমাদের কাড়াকে ভাগায় নিয়ে যাক, 41,001 টাকা দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, ভাঙা নিয়ে যেত।
অফার এইটাই থাকবে যে আমাদের কাড়া যদি মাথা না দেয় সম্পূর্ণ প্রাইস দিয়ে দিব 41,000 টাকা একদম।
হুম হুম 41,000-এ? বাহ, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মাথা না দিলে কিন্তু এক নম্বরটা আমরা সম্পূর্ণ প্রাইস গুনিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার নাকি?
হ্যাঁ, আর বাকি কাড়াগুলোর ক্ষেত্রে ওগুলো আমাদের একটু ছোট ছোট কাড়া, তো ওগুলো মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে কি নাই, ওটা আগের আপডেটে অবশ্য জানান দেওয়া আছে, জানান দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, আগে জানান দেওয়া আছে। আচ্ছা, তো এরপরে আমরা আপনাদের কাছে জোড়া কনফার্মটা তুলে নিলাম। তো এরপরে আমরা তুলে নেব যে মালিকের কাছ থেকে দু চারটা বক্তব্য। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলুন।
কঙ্ক বিহারী মাঝি।
কঙ্ক বিহারী মাঝি। আপনার কাড়া এখন কেমন আছে?
কাড়া ভালোই আছে,
সেদিন খেলা কেমন দেখাবে ভাবছেন?
ভালো ভালো দেখাবে।
ভালো দেখাবে?
হ্যাঁ,
আচ্ছা, জ্বর কেমন হয়েছে?
জ্বর ভালোই হয়েছে।
ভালো হয়েছে পুরা, মানে দর্শক খেলা দেখতে পাবো না স্যার?
হ্যাঁ, পুরা। হ্যাঁ, দর্শক দেখাবে, হাপা হাপি লড়াই।
দর্শক হাপা হাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই খেলাটা তো বললে 5 বার না কবার জয়ী আছে?
আচ্ছা, 5 বার জয়ী আছে।
5 বার জয়ী আছে।
হ্যাঁ,
আচ্ছা, দামোদর আসরে কবার কতক্ষণ খেলেছিল?
খেলিয়ে দিলে তোমার মোটামুটি 18 মিনিট
18 মিনিট,
18 মিনিট। আচ্ছা, তার মধ্যে জয়ী হয়েছে।
জয় হয়েছে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে মেলাটা আপনি জেলা কমিটিকে নিয়ে হচ্ছে না একা একা করছে?
জেলা কমিটিকে নিয়ে আছে।
আচ্ছা, জেলা কমিটিকে নিলে তো এখন দেখছি যে শক্তমুক্ত একটা বাঁশের বেড়া দরকার আছে, তো আপনার থাকবে কেন না?
অবশ্যই থাকবে কি? অবশ্যই অবশ্যই।
থাকবে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে এই মাথা দেওয়া দিয়ে তো বলে দিল যে বিনা মাথা দিলে প্রাইজ দেওয়া হবে না, একটা বাদ দিয়ে।
না, একটা বাদ।
আচ্ছা, তো আপনাদের এইখানে যে কাড়া লড়াইটা ধরুন অনুষ্ঠিত হবে, তো সেখানে যে মদ বড়াই সবলা
ওগুলো টোটালি বাদ থাকবে।
ওরা টোটালি বন্ধই থাকে, একদম বন্ধ নাকি?
হুম, একদম একদম বন্ধ।
আচ্ছা, তো এই যে আসরে প্রবেশ প্রবেশ কত লোক প্রবেশ?
প্রবেশ তিনজন, তিনজন
তিনজন।
রসিক দুজন আর মালিক একজন।
হ্যাঁ।
আর মালিক যাবে একজন।
আচ্ছা, মালিক একজন।
মানে জেলা কমিটি অনুসারে যে নিয়ম আছে সেই নিয়মেই থাকছে, সেই মাফিকই।
হুম, সেই মাফিকে চলবে।
বাড়তি নিয়ম আর কি হবে?
আচ্ছা, তো আপনাদের ওই নিয়মটা বলে ঠিকই, কিন্তু যেদিন লাগবে সেদিন দেখছি যে গাঁয়ের লোক দমে ঢুকে দেয়, তো সেরকম কাছে আপনাদের হবে না?
না না, এখানে
না না, আশা করছি তো ওরকম হবে কি নাই, ওরকম করতে দেবো না আমরা।
না তো অনেক গ্রামে আমরা দেখছি যে গাঁয়ের লোকে বলছে না আমাদের লোক ঢুকবে না, শেষে দমে লোক ঢুকে দেয়,
না না, ওরকম হবে না।
না না না, ওরকম কিছু হবে না।
ওরকম কিছু হবে না। আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা সমস্ত বিষয় বুঝতে পারলেন এখানে এই জাঙ্গিদের এই মেলা কমিটির বক্তব্য এবং জোড়া কনফার্ম। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ নিলে বয়সটা হলো 40। এমন দেখা যাক কিন্তু কি আর 2-20 বছর বয়স হয়ে গেল। বয়সটা হলো 40, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।